বর্তমানে এমন অনেক স্কিল আছে যেগুলো শিখে তুমি খুব সহজেই অনলাইনে ক্যারিয়ার শুরু করতে পারো। অনেকে ভাবো হয়তো ভালো চাকরি বা ইনকামের জন্য খুব বড় ডিগ্রি দরকার, কিন্তু বাস্তবে এখন এমন অনেক স্কিল আছে যেগুলো শিখে ঘরে বসেই টাকা আয় করা যায়। আজকের ভিডিওতে আমি এমন পাঁচটি ইন ডিমান্ড স্কিল নিয়ে কথা বলবো যেগুলো দুই হাজার পঁচিশ সালেও খুব চাহিদা সম্পন্ন থাকবে। এই স্কিলগুলো শিখতে কোডিং জানার দরকার নেই, বরং দরকার একটু মনোযোগ আর সময় দেওয়ার মানসিকতা। প্রথম স্কিল হলো Digital Marketing. এখন সবকিছুই ডিজিটাল, তাই কোম্পানি, ব্র্যান্ড, এমনকি ছোট ব্যবসারও অনলাইনে নিজেদের মার্কেটিং করতে চায়। S E O, Facebook ads, Google ads, email marketing এইসব ফিল্ডে যারা কাজ জানে তাদের চাহিদা অনেক। তুমি চাইলে গুগলের ডিজিটাল গ্যারেজ কোর্স দিয়েই শুরু করতে পারো এবং ধাপে ধাপে স্কিল বাড়াতে পারো। দ্বিতীয়ত, গ্রাফিক ডিজাইন এমন একটা স্কিল যা সবসময় দরকার হয়। Social media post, YouTube thumbnail, banner, poster সব জায়গাতেই ডিজাইনার লাগে। ক্যানভা দিয়ে শুরু করে অ্যাডোবি ইলাস্ট্রেটর বা ফটোশপ পর্যন্ত যেতে পারো। এই স্কিলের সবচেয়ে বড় সুবিধা হলো তুমি চাইলে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসেও কাজ করতে পারো। তৃতীয় স্কিল হচ্ছে video editing. YouTube, Facebook, TikTok সব প্ল্যাটফর্মে ভিডিও কন্টেন্টের ডিমান্ড সবচেয়ে বেশি। একজন ভালো ভিডিও এডিটর হয়ে গেলে নিজের কন্টেন্ট তৈরি করতে পারবে, আবার অন্যদের জন্য কাজ করেও আয় করতে পারবে। Premiere Pro, da Vinci resolve অথবা মোবাইলের জন্য ক্যাপকাট বা ভিএন ব্যবহার করে শেখা শুরু করতে পারো। চতুর্থ স্কিল হলো কন্টেন্ট রাইটিং। তুমি যদি লিখতে পছন্দ করো, তাহলে এই স্কিলটা তোমার জন্য perfect. Blog post, product description, social media caption, এমনকি ইউটিউব স্ক্রিপ্টও লেখার জন্য রাইটারের দরকার হয়। ইংরেজি হোক বা বাংলা, দুই ভাষাতেই কাজের সুযোগ আছে। গ্রামারলি, হেমিংওয়ে বা এআই টুলস ব্যবহার করে রাইটিং ইমপ্রুভ করা যায়। সবশেষে যেটা সবচেয়ে ট্রেন্ডিং সেটা হলো A I tools mastery. Chat G P T, Canva A I, Notion A I বা গুগল জেমিনি, এইসব টুল যদি তুমি ভালোভাবে ইউজ করতে জানো, তাহলে প্রোডাক্টিভিটি বেড়ে যাবে দশ গুণ। ভবিষ্যতের অনেক কাজই এআই এর সাথে সম্পর্কিত হবে, তাই এখন থেকেই নিজেকে তৈরি করে নাও। এই ছিল পাঁচটি ইন ডিমান্ড স্কিল যেগুলো এখনই শিখে ফ্রিল্যান্সিং, অনলাইন ইনকাম বা ক্যারিয়ার তৈরি শুরু করা যায়। তোমার পছন্দের স্কিলটা কোনটা, নিচে কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো আর নতুন নতুন টেক টিপস পেতে ইসলাম ফাহাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।